ভাই এটা হচ্ছে সুজুকি জিক্সার এসএফ।
ভাই এটা Suzuki Gixxer H F F I A B S.
ভাই বাইক বিক্রি করলেন?
জি ভাইয়া, বাইকটা বিক্রি করলাম।
এটা হচ্ছে টিভিএস আরটিআর একশো ষাট সিসির বাইক।
জি জি জি
প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে এই সপ্তাহের আলমডাঙ্গা মোটরসাইকেল হাট থেকে স্বাগত জানাচ্ছি। ভাই এটা হচ্ছে সুজুকি জিক্সার এসএফ
ভাই এটা Suzuki Gixxer H F F I A B S.
F I A B S, কত সালে মডেল ভাই এটা?
জি ভাই, এটা ভাই দু হাজার বাইশ সালের মডেল, দু হাজার বাইশ সালের আট মাসে ক্রয় করা,
চালানো আছে কত কিলোমিটার?
চালানো আছে ভাই দশ হাজার প্লাস।
দশ হাজার প্লাস চালানো আছে।
জি ভাই,
কাগজপত্র কোথাকার?
এটা শোরুম পেপারস। জি ভাই, ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম পেপারস।
শোরুম পেপার। কত দাম চাচ্ছেন এই বাইকটার?
ভাই দাম হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দাম দর করা যাবে?
অবশ্যই ভাই দাম দরের সুযোগ আছে।
আচ্ছা ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাই আপনাকেও।
ভাই এটা কি মডেলের বাইক?
ভাই ইয়ামা এক্সএসআর।
ইয়ামাহা এক্সএসআর।
জি,
মডেলটা কত সালের ভাইয়া?
বাইশ সালের।
বাইশ সালের মডেল। এটা চালানো আছে কত কিলোমিটার?
জি, এটা জেনেন আঠাশ হাজার কিলো,
জেনুইন আঠাইশ হাজার কিলোমিটার চালানো আছে বাইকটা। কাগজপত্র কি অবস্থায় আছে?
ফুল টাকা কাগজ করা আছে ভাই।
ফুল টাকার কাগজ।
জি, নাম্বার প্লেট হলো মেহেরপুরের।
নাম্বার প্লেটটা কোথাকার ভাই? মেহেরপুরের নাম্বার প্লেট, ফুল টাকার কাগজ, ইয়ামাহা এক্সএসআর।
জি জি
কত দাম চাচ্ছেন ভাইয়া?
জি, এটা তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি, অবশ্যই করা যাবে।
দাম দর করা যাবে ভাই? আচ্ছা ধন্যবাদ ভাইয়া। ভাই সুজুকি জিক্সার এসএফ কত সালে মডেল ছিল এটা?
জি ভাই, এটা চব্বিশের মডেল,
চব্বিশের মডেল। কাগজ কি অবস্থায় আছে ভাইয়া?
One test.
On test. কোথাকার শোরুম?
এটা হলো আপনার জীবননগর শোরুম।
চালানো আছে কত কিলোমিটার?
চার হাজার কিলো।
দাম কত চাচ্ছেন বাইকটার?
দাম চা আছে তিন লাখ তিরিশ হাজার টাকা।
দাম দর করা যাবে তো?
জি অবশ্যই করা যাবে।
আচ্ছা ধন্যবাদ। ভাই বাইক বিক্রি করলেন?
জি ভাইয়া, বাইকটা বিক্রি করলাম।
এটা হচ্ছে টিভিএস আরটিআর একশো ষাট সিসির বাইক।
জি জি জি, এটা উনিশ সালের মডেল ছিল ভাইয়া, বারো হাজার কিলোমিটার, কাগজ হাফ টায়ার, কাগজ আপডেট আছে।
কত সালে মডেল ছিল ভাই এটা? চালানো আছে কত কিলোমিটার? কাগজ কি অবস্থায় আছে? কোথাকার নাম্বার প্লেট?
এটা Kushtia number.
Kushtia number plate.
জি, এটা পঁচানব্বই হাজার টাকার দামে বিক্রি করলাম।
কত দামে বিক্রি করলেন? পঁচানব্বই হাজার টাকায় বিক্রি করলেন।
জি জি।
আর আপনি কিনলেন তো ভাই? বাইক কিনে খুশি আছেন ভাই? বাসা কোথায় আপনাদের? আচ্ছা ধন্যবাদ ভাই। ভাই পালসার ভাই কত সালে মডেল ছিল?
জি ভাই, দুই হাজার বাইশের,
দুই হাজার বাইশের মডেল। চালানো আছে কত কিলোমিটার ভাই?
বারো হাজার।
মাত্র বারো হাজার কিলোমিটার চালানো আছে।
জি,
কন্ডিশন তো একবারে নতুনের মতো ভাই।
একদম নিউ কন্ডিশন। জি,
কাগজপাতি কি অবস্থায় আছে?
Jhenaidah number, digital plate, smart card.
Jhenaidah number, digital plate, smart card সবই আছে।
জি, এক লক্ষ বাহাত্তর হাজার।
কত দাম চাচ্ছেন ভাই বাইকটার? এক লক্ষ বাহাত্তর হাজার। দাম দর করা যাবে ভাই?
জি।
আচ্ছা ধন্যবাদ ভাই। হোন্ডা লিভো বিক্রি করলেন তো বাইকটা, কাগজ কি অবস্থায় আছে?
জি ভাইয়া, কাগজ হাফ টাকার ব্যাংক আপ করা,
হাফ টাকার ব্যাংক আপ করা। এটা মডেলটা কত সালের ভাই?
বিশের মডেল,
বিশের মডেল। চালানো আছে কত কিলোমিটার?
সত্তর হাজার,
সতেরো হাজার কিলোমিটার চালানো আছে, বিশের মডেল। কত দাম বিক্রি করলেন ভাই?
চুরাশি হাজার।
চৌরাশি হাজার টাকায় বিক্রি করলেন। ধন্যবাদ ভাই।
ভাই বাইক বিক্রি করলেন?
জি ভাইয়া, বিক্রি করলাম।
এটা অ্যাপাচি আরটিআর, কত সালে মডেল ছিল?
জি, অ্যাপাচি আরটিআর। এটা দু হাজার আঠারো উনিশে মডেল ভাই।
আঠারো উনিশের মডেল। মিটারে কত কিলোমিটার আছে ভাই?
এটা যা আছে জেনে আটত্রিশ হাজার কিলোমিটার চালানো।
জেনুইন আটত্রিশ হাজার কিলোমিটার আছে।
জি,
কত দামে বিক্রি করলেন ভাই?
এটা বিক্রি অষ্টআশি হাজার টাকা।
অষ্টাশি হাজার টাকায়। কাগজ কি অবস্থায় আছে
কাগজপাতি মেহেরপুর রেজিস্ট্রেশন।
ভাই? আপনি কিনলেন, কত দামে কিনলেন? অষ্টাশি হাজার। বাইক কিনে খুশি আছেন ভাই? আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। ভাই অ্যাপাচি আরটিআর কত সালে মডেল ছিল এটা?
জি, এটা দু হাজার সতেরো সালে মডেল, কাগজপাতি হাফ টাকার,
কাগজ কি অবস্থায় আছে? হাফ টাকার কাগজ, সতেরো সালে মডেল। চালানো আছে কত কিলোমিটার ভাইয়া?
চালানো আছে সত্তর হাজার কিলোমিটার,
সতেরো হাজার কিলোমিটার। কাগজ কোথাকার?
কাগজপাতি কাগজ কুষ্টিয়া।
কত দাম চাচ্ছেন এই বাইকটার?
এটার দাম চাচ্ছি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। দাম দর করা যাবে ভাই? ধন্যবাদ ভাই। ভাইয়া বাইকটা বিক্রি করলেন তো?
জি ভাইয়া।
এটা হচ্ছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ। কত সালে মডেল ছিল?
উনিশের।
উনিশের মডেল। কাগজ কি অবস্থায় আছে?
ফুল টাকার।
ফুল টাকার কাগজ। চালানো আছে কত কিলোমিটার ভাই?
ষোলো হাজার।
ষোলো হাজার কিলোমিটার চালানো আছে, ফুল টাকার কাগজ। নাম্বার প্লেটটা কোথাকার?
ঝিনাইদহ।
ঝিনাইদহ number plate. কত দামে বিক্রি করলেন ভাই?
এক লক্ষ চোদ্দ হাজার।
এক লক্ষ চোদ্দ হাজার।
জি।
ভাই আপনারা কিনলেন? বাইক কিনে খুশি আছেন ভাই? আচ্ছা, ধন্যবাদ ভাই। এটা হচ্ছে পালসার ভাই,
জি, পালসার ডাবল ডিস্ক।
পালসার ডাবল ডিক্সের বাইক। কত সালে মডেল ছিল?
এটা দু হাজার বিশ সালের মডেল।
দুই হাজার বিশ সালের মডেল। কাগজ কি অবস্থায় আছে ভাই?
এটা ঝিনাইদহ নাম্বার, হাফ টাকার কাগজ করা, Jhenaidah number, smart card.
নাম্বার প্লেটটা কোথাকার? Jhenaidah number, smart card, tax token সবই আছে। কত দাম চাচ্ছেন?
জি, এটার দাম চাচ্ছি আমরা এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
দাম দর করা যাবে তো ভাই?
অল্প কিছু দাম দর করা যাবে।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। ভাই এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন।
জি, এটা দু হাজার একুশ সালের মডেল,
কত সালে মডেল ছিল? একুশ সালে মডেল। কাগজ কি অবস্থায় আছে?
কাগজপাতি হাফ টাকার, এটা চালানো আছে আঠারো হাজার কিলো, এটা Number plate Jhenaidah.
চালানো আছে কত কিলোমিটার? নাম্বার প্লেটটা কোথাকার? Jhenaidah number plate, half টাকার কাগজ।
জি, Condition fresh condition আছে।
কন্ডিশন কি রকম আছে? fresh condition আছে। দাম কত চাচ্ছেন এই বাইকটার?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দাম দর করা যাবে ভাই? আচ্ছা, ধন্যবাদ।